হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল চায়ে চুমুক দিয়ে গরম গরম কচুরি ও ছোলার ডাল দিয়ে আজকে ভিডিও শুরু করলাম। তো আজকে যে ভিডিও দেখাবো সেটি হচ্ছে পুভার লেক, যেটি এই কেরালা ত্রিবনন্তপুরমে অবস্থিত। তো আমরা কোভালামকে বাই বাই করে চলে যাচ্ছি সেই পুভার লেকে। এটি হচ্ছে কোভালাম বিচ, সে বারের মধ্যে আবার দেখে নিন, খুব সুন্দর বেশ এই ভিউটা জাস্ট অসাধারণ, খুব মিস করব। তো আমরা এখন যাচ্ছি পুভার লেক। তো আমার যেতে প্রায় 2 ঘন্টা লাগবে এখান থেকে। তো আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি, এই হাইওয়ে ভিউটা জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না। তো এখন আমি চলে এসেছি পুভার লেকে। তো এখানে আমি টিকিট কাটবো। তো টিকিটের এখানে প্রাইস হচ্ছে 500 টাকা 1 ঘন্টার জন্য। তো আমরা বোটে করে ঘুরবো, পুভার লেকে যে ভিউগুলি আছে সেই ভিউগুলি আজকে দেখাবো। এখানে পোভার আইসল্যান্ড আছে, তারপর লেডি মাদারের মূর্তি আছে, আরব সাগরের একটি বর্ডার আছে, স্মার্ট গোল্ডেন বিচ আছে, সব দেখাবো। তো আমি এখন রেডি হয়ে চলে এসেছি। তো এই কাকুটি আমাদের নিয়ে যাবে। তো আমি সেফটি জ্যাকেট পরে নিয়েছি। এখন বেরিয়ে পড়েছি পুভার লেকে। এই হচ্ছে এই লেকটার নাম হচ্ছে পুভার লেক। তো এখন আমি যাচ্ছি। তো এইদিকে সব ছিপ দিয়ে মাছ ধরতে দেখে নিন, এদিকে সব ছিপ দিয়ে মাছ হচ্ছে, আলাদা একটা ব্যাপার। তার এইদিকে দারুণ দেখুন, এই যে চারদিকে নারকেল গাছ আছে আর আমরা মাঝখান দিয়ে যাচ্ছি। জাস্ট ভিউটা অসাধারণ, দেখে নিন। এই কেমন লাগলো জানাবেন অবশ্যই সবাই। সত্যি কেরালার একটা আলাদা একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। উপরে চিল ঘোরাঘুরি করছে, দেখুন। এটি হচ্ছে পদ্মা আইল্যান্ড। তো এখানে বিভিন্ন ফিস্ট করা বা সময় কাটানোর পক্ষে খুব ভালো জায়গা। তো এখানে আমরা উঠিনি যদিও। এই হচ্ছে পদ্মা আইল্যান্ড। তো এখানে মাঝে মাঝে বদ্বীপ আছে কটি, এখানে অনেক রকম পাখি আসে, সেই পাখিরা এসে নিজেদের গল্প করে বা যা করে। তো আমরা এখন চলে যাচ্ছি সেই গোল্ডেন স্মার্ট বিচের দিকে।
দেখেন এই নদীর সত্যি জাস্ট অসাধারণ। ওই দূরে দেখা যাচ্ছে আরব সাগর আর এইখানে পদ্মার লেক, মানে দুটো একসঙ্গে সংযোগ হয়েছে, কিন্তু জলের কালারটা কিন্তু আলাদা ডিফারেন্স। তো এটি একটা কেরালার আলাদা ঐতিহ্য। এদিকে অসংখ্য backwater আছে, মানে এখানে ওই ব্যাকওয়াটারে হোটেল টাইপের এখানে রাত্রি যাপন করা যায়। খুব সুন্দর দেখুন এই ব্যাকওয়াটারগুলি পুরো লেকের মাঝখানে আছে, দারুণ ব্যাপার সত্যিই। মানে এখানে একটা এই থাকতে পারতাম, আলাদা একটা অনুভূতি। খুব সুন্দর বেশ এই ব্যাকওয়াটারগুলি দেখুন। এটি হচ্ছে পিয়েটা স্ক্ল্যাপচার, মানে হচ্ছে লেডি মাদার, যেটি বলবো যিশু যে ছিল সেই যিশুর মা মেরি। তো এখানে সেই মূর্তিটি আছে জলের মাঝখানে, জাস্ট অসাধারণ এটি দেখুন, মেরি বা লেডি মাদার যেটি বলে, খুব সুন্দর বেশ। ওই দূরে দেখা যাচ্ছে দেখুন পদ্মার লেক ও আরব সাগর দুটো একসাথে মিশেছে। তো খুব সুন্দর বেশ, আমি সেইভাবে দেখাতে পারছি না, ঢেউটি বিশাল। তো এটি হচ্ছে গোল্ডেন মাঠ বিচ, মানে পুরো সত্যি গোল্ডেন। এই যে বালিটা বিশাল গরম, এই বালিতে দেখুন এই বীচটি মাঝখানে মোহনা যেটি আমরা বলি। তো এইদিকে হচ্ছে আরব সাগর, এই দেখুন সাগরটির ঢেউ দেখুন আরব সাগরে। সত্যি আমরা ভূগোল বইয়ের পাতায় যেটি পড়েছিলাম সেটি আজ দেখতে পাচ্ছি, আলাদা একটা ব্যাপার। এই হচ্ছে আরব সাগর, ঢেউ কি দেখুন, মানে মারাত্মক ঢেউ এখানে। আর এই জলটিও আলাদাই একটা ব্যাপার, খুব সুন্দর বেশ জলের কালার পুরো নীল, মানে একটা কী বলবো বলে বোঝা যাচ্ছে না, এত সুন্দর লাগছিল তখন ওখানে। এই জলের কালারটা হেভি বেশ, এটি পুরো দুধের মতো, আর দূর থেকে বোঝা গেলে পুরো নীল, স্বচ্ছ কাঁচের মতো, দারুণ ব্যাপার।
তো আমি আরব সাগরে চলে এসেছি, দেখে নাও, এটা হচ্ছে আরব সাগর, যেটি আমরা ভূগোল বইয়ে পড়েছিলাম সেই আরব সাগর। বিশাল স্রোত দেখুন, এই জলের স্রোতটা দেখুন, বিশাল দূরে মানে বিস্তৃত স্রোতের। ওরে সাবাস, জাস্ট অসাধারণ, প্রচুর জল।
তো আরব সাগর পেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি কন্যাকুমারীর উদ্দেশ্যে। এই হচ্ছে শঙ্খচিল, আমাদেরকে উড়ে চলে গেল। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। আবার পরবর্তী ভিডিও আনছি কন্যাকুমারী ও বিবেকানন্দ, আর কদিন পরে দেখাবো সেটি হবে শেষ ব্লগ। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে দেবেন। বাই।